বুধবার রাতে দুবাই ক্রিকেট আন্তর্জাতিক স্টেডিয়ামে পাকিস্তান আমিরাত ম্যাচটা শুরু হয়েছিল নানা নাটকীয়তার মধ্য দিয়ে। ভারত-পাকিস্তান ম্যাচের রেফারি দায়িত্ব পালন করা অ্যান্ডি পাইক্রফটের ভূমিকায় ক্ষুব্ধ ছিল Pakistan Cricket বোর্ড PCB. অভিযোগ ছিল টসের সময় দুই অধিনায়ককে হাত না মেলানোর পরামর্শ দিয়েছিলেন পাইক্রফট, যা স্বাভাবিকভাবেই নিয়মবিরুদ্ধ। আর এ কারণে তাকে দায়িত্ব থেকে সরানোর দাবি তোলে PCB. এমনকি এশিয়া কাপ বর্জনের হুমকিও দেয় তারা। শেষ পর্যন্ত পাইক্রফট পাকিস্তান দলের কাছে ক্ষমা চাইলে খেলা গড়ায় মাঠে। তবে ম্যাচ শুরু হয় এক ঘন্টা দেরিতে।
Here we go.
দেরিতে শুরু হওয়া ম্যাচে টসে জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠায় আমিরাত। ব্যাট হাতে শুরুটা খুব একটা সুবিধাও করতে পারেননি সালমান agar দল।
Slashes at the Saim Ayub goes for a
তবে ফখর জামানের ঝড় ছত্রিশ বলে পঞ্চাশ রান আর শেষ দিকে শাহিন শাহ আফ্রিদির চোদ্দ বলে অপরাজিত উনত্রিশ রানের উপর ভর করে পাকিস্তান দাঁড় করায় বিশ ওভারে নয় উইকেটে একশো ছেচল্লিশ রানের লড়াকু সংগ্রহ।
What an innings from Shaheen Shah Afridi.
এরপর বল হাতেও আলো ছড়ান শাহিন শাহ আফ্রিদি। ইনিংসের শুরুতে ফেরান আমিরাত ওপেনার আলিশান শারাফুকে, তবে দ্বিতীয় স্পেলে নেন আরও একটি উইকেট। তার সঙ্গে তাল মিলিয়ে হারিস রউফ আর আবরার আহমেদ নেন দুইটি করে উইকেট। রাহুল চোপড়া ও ধ্রুব পারাশারের আটচল্লিশ রানের জুটি কিছুটা প্রতিরোধ গড়লেও শেষ পর্যন্ত একশো পাঁচ রানে গুটিয়ে যায় আমিরাত। ফলে একচল্লিশ রানের দাপটে জয় পায় পাকিস্তান।
far better.
তবে পাকিস্তান আমিরাত ম্যাচে ঘটেছে আরেকটি অপ্রত্যাশিত ঘটনা। দ্বিতীয় ইনিংসের ষষ্ঠ ওভারে পাকিস্তানি উইকেট কিপার মোহাম্মদ হারিসের ছোড়া বল সোজা গিয়ে লাগে অনফিল্ড আম্পায়ার রুচিরা পাল্লিয়া গুরুগের মাথায়। সঙ্গে সঙ্গে থেমে যায় খেলা। মাঠেই প্রাথমিক চিকিৎসার পর কনকাশন সতর্কতায় আর আম্পায়ারিং করতে পারেননি তিনি। তার জায়গায় দায়িত্ব নেন চতুর্থ আম্পায়ার বাংলাদেশের গাজী সোহেল। শেষ পর্যন্ত আমিরাতকে হারিয়ে এ গ্রুপ থেকে Super Four নিশ্চিত করেছে পাকিস্তান। আগে সেরা চারে জায়গা করে নিয়েছে ভারত, যার মানে একুশ সেপ্টেম্বর আবারও মুখোমুখি হতে যাচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। আগের ম্যাচের মতোই এ লড়াইকে ঘিরে থাকছে বাড়তি উত্তেজনা আর নাটকীয়তার আভাস।